দত্তপুকুরে ৩৫৪ বছরের ঐতিহ্যবাহী বুড়োমার দালানের পুজোতে করিম বক্স কে, কি তার পরিচয়? হিন্দু ধর্মের পুজোতে একজন মুসলিম ধর্মের মানুষের ভূমিকা কি ছিল? জেনে নিন বুড়োমার পুজোর ইতিহাস। রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর রাজা শিবচন্দ্র নৌকা বিহারে বেরিয়ে তুমুল ঝড়ের মুখে পড়ে সুটির নদীর তীরে শিবালয়ে। সেখানেই রাতে আশ্রয় নেয়। রাতে স্বপ্নাদেশ দেখায় মা। সেখান থেকে তালপাতার মন্দির নির্মাণ করে শুরু হয় পুজো। একই নিয়মে চলে আসছে মায়ের পুজো।
ঐতিহ্য বলতে তো রাজা শিবচন্দ্র রায় যখন প্রতিষ্ঠা করেছিলেন সেই থেকেই একইভাবে এইভাবে চলে আসছে। আমাদের পুজোর রীতি আছে। আমাদের এখানে এই ঠাকুর আমাদের কৃষ্ণপক্ষের নবমীতে আমাদের ঘট স্থাপন হয়ে যায়, পুজো শুরু হয়ে গেছে। আমাদের গত 26 তারিখ থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর কিছুটা হচ্ছে আমাদের একটা বলির প্রথা আছে, একটা আমাদের পশু বলি হয় না, এমন আখ চাল কুমড়ার কলা বলি হয়। সপ্তমী, অষ্টমী, নবমী আর সন্ধি পুজো, চারটে বলি হয়। আর মাকে যখন ভাসান দেওয়া হয়, এই মাহাবানান, এখানে একটা মাহাবানান পাড়া আছে, সেই পাড়াতে মাকে নামানো হয় রহমত চাচার বাড়িতে। সেখানে নেবে মাকে ঘুরিয়ে, মায়ের মুখটা আবার ঘুরিয়ে তারপর নিয়ে যাওয়া হয়। সেই শিবচন্দ্র রায়ের আমল থেকে পরপর বংশানুক্রমে 7 পুরুষ হলো, মোটামুটি হিসেব মতন 7 পুরুষ চলছে। এইভাবেই পুজোটা একভাবে বজায় আসছে। 354 বছর হবে এবার নিয়ে।
আজ বুড়োমার দালানের পুজো কে না চেনে? তবে অন্যান্য পুজোর মায়ের থেকে সম্পূর্ণ আলাদা বুড়ো মা। দেবী দুর্গার 10 হাত এবং 10টি অস্ত্র থাকলেও বুড়ো মা দুটি হাত বাইরে, 8টি হাত ভিতরে লুকোনো। দেবীর বাহনে সিংহের বদলে ঘোড়া এবং মহিষের শুধুমাত্র মাথাই দেখা যায়।
প্রথমে আমি মূর্তির ঐতিহ্যটা বলি। এই মায়ের প্রথমে দুখানা বড় হাত থাকে, বাকি যে চারটে চারটে আটটা হাত মায়ের কাঁধের সামনে, যেটা চুলে ঢাকা থাকে। এখানে সিংহ মূর্তি নেই, ঘোড়া মূর্তি। এবং ঘোড়ার সামনের যে পা, এই পায়ের থাবাটা কিন্তু আবার সিংহের মতো। কেশর থাকে। মোষের কিন্তু শুধুমাত্র মোষের মাথাটাই থাকে, আর কিছু থাকে না। মায়ের যে বিসর্জন, এই গ্রামে মায়ের জমি ছিল, সেই জমিতে কাহার পাড়া বলে কাহাররা বাস করে, কাইপুত্র, ওরাই ঠাকুরকে বিসর্জন করে। এবং আমরা দেখেছি ছোটোবেলায় আগে ওরা এই দশমীর দিন এসে লাঠি খেলতো, লাঠি খেলার পরে এই ঠাকুরকে বিসর্জন দেবে।
354 বছরে বদলায়নি নিয়মে। আজ পাঁজি ধরেই পুজো করা হয় বুড়ো মাকে। দেবী মূর্তি তৈরির মৃৎশিল্পী ঢাকি থেকে পূজারী আজও বংশ পরম্পরায় চলে আসছে একইভাবে।
আগে পশু বলি হতো, এখন ফল বলি করা হয়। দশমীর পুজো সেরে মায়ের বরণ করে সুটি নদীর তীরে আড়ংঘাটা ঘাটে যাওয়ার আগে রহমত আলীর বাড়ির সামনে দাঁড় করানো হয় মাকে।
রীতিন বলতে আমাদের পাঁজি ধরে পুরো পুজো হয়। পাঁজিতে যেমন যা সিস্টেম আছে সেই সিস্টেম মেনেই আমাদের পুজো হয়। আর এখানে আমাদের ভোগ দেওয়া হয়, প্রত্যেক দিনই ভোগ দেওয়া হচ্ছে, আমাদের অলরেডি চালু হয়ে গেছে। আর সপ্তমী, অষ্টমী, নবমীতেও আমরা ভোগ দিই এখানে। আর বাকি বলি হয় এখানে, আখ, কলা, চাল কুমড়ো এ সমস্ত বলি হয়। বিসর্জনের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই ঠাকুর বিসর্জন না হওয়া পর্যন্ত কোনো ঠাকুর বিসর্জন দেয় না এতদ অঞ্চলে। আর এখানে শিবালা রহমত আলী বলে বাড়ি একজন আছে, রহমত আলী, উনি প্রথম থেকেই আমাদের একটা পরম্পরা চলে আসছে, ওনার বাড়ির সামনে ঠাকুর নামানো হয়, ওখানে তিন পাক ঘুরিয়ে তারপর আমাদের আড়ংঘাটার উদ্দেশ্যে রওনা করা হয়। যে ব্রাহ্মণ যারা রয়েছে সেই তারাই ব্রাহ্মণ রয়েছে, ঢাকি সেই একই ঢাকি রয়েছে, ঠাকুর যারা বানাতো সেই একই লোক ঠাকুর বানাচ্ছে, একই ব্যাপার রয়েছে এখনও পর্যন্ত।
বেলতলার পুজো দিয়ে শুরু হয় দেবী দুর্গার পুজো। তবে বুড়োমার দালানের পুজো শুরু হয় কৃষ্ণা নবমীতে। মায়ের বোধনে বসে চণ্ডীপাঠ করা হয়, ভোগ দেওয়া হয়। মূল পুজো সপ্তমী থেকে শুরু হয়।
রীতিনীতি বুড়ো মার পুজোর রীতিনীতির সঙ্গে অন্য কোনো পুজোর মিল নেই। এ পুজোটা সম্পূর্ণ আলাদা। এটা কৃষ্ণা নবমীতে মায়ের বোধন বসে, চণ্ডী পুজো হয় রোজ, চণ্ডী পাঠ, ভোগ, আরতি, সন্ধ্যাবেলা মায়ের আরতি। এবং মূল পুজোটা সপ্তমী থেকে শুরু হয়, ওপরে মায়ের মূর্তি পুজো হয়। এবং এই রীতিনীতি, এখানকার যা রীতিনীতি, অন্য কোনো পুজোর সঙ্গে আপনি এই রীতিনীতির কোনো মিল পাবেন না। বুড়িমার প্রতি মানুষের এতই ভক্তি, এত বিশ্বাস, এত আস্থা যে মার কাছে চাইলে পাওয়া যায়, মা কাউকে বিমুখ করেন না। এবারে পুজো 2.5 দিন, ষষ্ঠী ধরলে 3.5 দিন, তা নাহলে 2.5 দিন। সপ্তমী একদিন, ষষ্ঠী একদিন, সপ্তমী একদিন, অষ্টমী নবমী একদিন, দশমী একদিন। এই হচ্ছে পুজো এবারে।
BurumalarDalal অর্থাৎ দত্তপুকুরের প্রায় 354 বছরের যে পুজো, সেই বুড়োমার দালানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে রহমত আলী কারিগর, তার নাম। পুজো হলেও বিসর্জনের দিন অর্থাৎ দশমীর দিন কিন্তু বুড়োমার দালানে বরণ করার পর যখন আড়ংঘাটার দিকে রওনা দেয়, তখন এই রহমত আলী কারিগরের বাড়ির সামনে কিন্তু দাঁড়াতেই হবে, এমন কিন্তু রীতি রয়েছে। আর সেই রহমত আলী কারিগরের ছেলে কিন্তু আমার সঙ্গে আছে। বর্তমানে কিন্তু এই বাড়িটিতেই থাকেন এবং তার আদি বাড়ি আছে শিবালয় একদম রাস্তার পাশে। সেই বাড়ি থেকে কিন্তু এখন বর্তমানে এখানেই আছে। কি বিষয়টি আদেও কি হয়েছিল পুরো ঘটনাটা, সেটাই তার কাছ থেকে শুনবো।
আমার বাবার নাম ছিল করিম বক্স। হ্যাঁ, তা এবার বাবা তো তখন তো আমরা আমার ঠাকুরদাকে দেখিনি। হ্যাঁ, তা বাবা ওই রায়দের বাড়ির পেছনে একটা বাড়িতে যেত, তা যেতে কন্টিনিউ যাওয়া আসা করতো। তা হঠাৎ একদিন দেখছে যে আপনার ওই বুড়িমার দালান থেকে এক ভদ্রমহিলা সাদা কাপড় পরে বেরিয়ে এসছে। তা বেরিয়ে এসছে, তা বাবা তখন তাকে বলছে যে ও মা তুমি কে গো, তুমি এখান দিয়ে বেরিয়ে তুমি যাবে কোথায়? ও মা ও মা, যেটা আর কি বলা আগেকার নিয়ম। উনি কোনো সাড়া শব্দ না দিয়ে বাবার সামনে দিয়ে ওই চ্যাটার্জি বাড়ির ওই দিকটা চলে গেছে। এখন ওখানে চলে যাওয়ার পরে এবার যাই হোক পাড়ার কাউকে হয়তো বাবা বলেছে বা তার বন্ধুবান্ধবদের কাউকে বলেছে, সেইটাই মোটামুটি প্রচার হয়েছে। প্রচার হওয়ার পর থেকে এখন তার আগে এখানে বুড়িমাকে আমাদের এখানে দাঁড় করানো হতো কিনা সেটা বলতে পারবো না, তখন আমার জন্ম হয়েছে কিনা জানি না, কিন্তু মোটামুটি যেটা আমি জানি এখন ওখানে আনলে যতই ওদের কষ্ট হোক এনে ওখানে দাঁড়াবে, আমাদের দিকে মুখ করবে, মুখ করে ওখানে রেখে তারপর ওখান থেকে তুলবে, একটানা একদম আড়ংঘাটায় নিয়ে যাবে, আর কোথাও তাকে দাঁড় করানো হবে না।
ইতিমধ্যেই পুজো শুরু হয়ে গিয়েছে বুড়োমার দালানের। আর এরপরে পঞ্চমী থেকে দশমী প্রতিটা মুহূর্তের ছবি তুলে ধরবো বেঙ্গল জি নিউজের পর্দায়। যারা দর্শক আছেন তারা চোখ রাখুন বেঙ্গল জি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে, দেখতে থাকুন BengalGNews. উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.